ঈদের ছুটিগুলোতে আমাদের গ্রামের বাড়ি যাওয়া হয় না, কারণ রাস্তাঘাটে অনেক কষ্ট করতে হয়, অনেক জ্যামে আটকে থাকতে হয়, ভিড় থাকে অনেক। তো এই কষ্টগুলো একদমই ভালো লাগে না। তাছাড়া মনে হয় যান যিনারা ঈদ করবেন ওনাদের ঈদ যেন আমাদের কারণে কোনো রকম সমস্যা না হয়। হয়তো আমি চারজন যাচ্ছি, আমার সেই জায়গার সিটে আরও চারজন যেতে পারবে, এরকম মনে হয়। তাছাড়া ভাড়াটা অনেক বেশি, সেটাও একটা কারণ। কিন্তু এইবার ঈদে অনেক বেশি বাড়ি যেতে ইচ্ছে করছিল, একদমই ভালো লাগছিল না, তাই চলে গিয়েছিলাম। কিন্তু যাবার পথে যেটা বেশি ভালো লেগেছে সেটা হলো রাস্তাটা অনেক ফাঁকা ছিল। একটু বেশি আগে চলে গিয়েছিলাম কিনা জানি না, ছাব্বিশে মার্চ আমরা গিয়েছিলাম তো, আর রাস্তা ফাঁকা ছিল, তো গাড়ির সিটটাও একদম সিটিং গিয়েছিল। আমাদের এলাকায় সিটিং মানে কি, মানে এই যে স্টেশন থেকে যে ছাড়া শুরু করবে, মানে প্রত্যেকটা স্টেশনে থামবে, হয় লোক উঠবে না হয় ওঠাবে, হয়তো সিটে দাঁড়িয়ে লোক নিবে না সিট কি, কিন্তু সিটগুলো এভাবেই ঘন ঘন খালি হয় আর পথে পথে লোকগুলা তোলা হয়। সেটা একটা খারাপ লাগে, কষ্ট লাগে, কারণ আমি জার্নি করতে পারি না বাসে, বা মানে জার্নি করতে পারি না, মানে গাড়ি জাতীয় জিনিস, সেটা মাইক্রো হোক, প্রাইভেট কার হোক, সিএনজি হোক, বাস হোক, আমার অনেক কষ্ট হয়। চলন্ত অবস্থায় কষ্ট হয় না, থামলেই অনেক কষ্ট হয়। তো অনেক তরমুজ দেখতে পাচ্ছেন। আর যেটা হয়, আমি যেহেতু বাসা থেকে বেশি বের হয় না, বাসা থেকে স্কুল, স্কুল থেকে বাসা, বড়জোর মেয়ের কোচিং, এর বেশি আমার দূরে কোথাও যাওয়া হয় না। তাই অনেক দিন পর বাসা থেকে বের হতে পেরে ঢাকা শহরটাকেও নতুন লাগছিল, অনেক সুন্দর লাগছিল। আর আমার হলো ঝলমলে রোদ অনেক ভালো লাগে, যতই গরম হোক, গরমে কষ্ট হোক, কিন্তু রোদটা আমার অনেক ভালো লাগে। আর এই সিজন যেটা যেটা হয়, গাছ থেকে অনেক পাতাগুলো ঝরে যাওয়ার পর নতুন নতুন যে কচি পাতাগুলো ওঠে, সেগুলো দেখতে অনেক ভালো লাগে। এগুলো ভালো লাগার একটা কারণ আমার যেটা মনে হয়, আমি ছোট থেকে জঙ্গলে বড় হয়েছি, জঙ্গলের গাছপালা দেখে বড় হয়েছি, প্রচুর গাছ দেখে বড় হয়েছি। আর এই খুব জঙ্গলে যেতাম ছোটোবেলায়, তো সেইগুলো ভেবে আমার জঙ্গল জাতীয় জিনিস খুব ভালো লাগে। তো যখন যাচ্ছিলাম অনেকগুলো মাঠ, সবুজ মাঠ, ধানের ক্ষেত, এগুলো দেখছি, এগুলো ভালো লাগছে। আর যেটা ভালো লেগেছে গজারির বনটা দেখেছি। গ্রামে গিয়ে আমার গজারি বনে যাওয়ার কথা ছিল, কিন্তু আমি গজারি বনে যাওয়ার জন্য আমরা প্রস্তুত হয়ে গিয়েছিলাম, কিন্তু শেষ মুহূর্তে অনেকেই যেতে দিল না। সেই দিন ছিল ঈদের দিন, বলল যে ঈদ, বন এখন আগের মতো নিরাপদ না, একটু ভয়ে কাজ করে বনে গেলে অনেক মানুষ থাকে, হয়তো কোনো ক্ষতি হয়ে যেতে পারে, এরকম একটা কিছু বলে আমাকে আর বনে যাওয়া হলো না, যেতে দিল না, তো আমিও আর জোর করে গেলাম না। যদি অনেক ইচ্ছা ছিল গজারির বনে যাব, আমাদের আলু তোলার উদ্দেশ্য ছিল আমরা আলু তুলব, আর জঙ্গলে কিছু গাছ ফল পাওয়া যায়, সেই গাছের পাতাগুলো রান্না করে খাওয়া যায়, তো সেগুলো সংগ্রহ করব, এরকম একটা ইচ্ছে ছিল, কিন্তু হয়ে ওঠেনি। তো বাসে বসে যেটা আমি ফিল করলাম, আমার মনে হলো যে আমার বয়সটা বিশ বছর কমে গেছে, একদম মনে হচ্ছিল কি প্রাণশক্তিতে ভরপুর একটা তরুণী, একটা তন্নি মেয়ে, কিশোরী কিশোরী ভাব লাগছিল নিজেকে, মানে কেন জানি না বাসে উঠে আমার এত বাইরে প্রকৃতিটা এত বেশি ভালো লাগছিল। সত্যি সত্যি আমার একদম মনে হচ্ছিল কি আমার শরীরে প্রচুর এনার্জি, প্রচুর শক্তি, একদম বয়স কমে গেছে এরকম মনে হচ্ছিল। মনে হচ্ছিল যে অনেক কিছু করতে পারবো, এগুলো আর কি। বলি, কথা বলতে তো সমস্যা নাই, কাউকে আঘাত করে তো কথা বলছি না, নিজের অনুভূতিগুলো প্রকাশ করছি। সবুজ ধান ক্ষেতগুলো অনেক বেশি ভালো লাগছিল, গাড়ি ছুটে চলছিল। তো ওই যে বলেছি যেটা হয় পথে পথে আমাদের গাড়িগুলো থামে, আমরা বাসে বেশি যাতায়াত করি। তো যাবার সময় আমরা যে বাস ভাড়াটা দিয়েছি খুব বেশি ছিল না, আসার সময় একটু বেশি দিয়েছি বাস ভাড়াটা, যেটা অনেক কষ্ট দিয়েছে। আর অনেক টেনশন ছিল যাওয়ার পথে হয়তো ভিড় থাকবে, সেই টেনশনটা ছিল না, সেটা অনেক ভালো লেগেছে। তো আমি যখন যাচ্ছিলাম আমার তো এই ভিউগুলো অনেক বেশি ভালো লাগছিল, আমাদের সবারই খুব ভালো লাগছিল, তো সেই জন্য একটু ভিডিও করছিলাম। তো যেটা হয় মোবাইলের স্পেসটা অনেক কম, আমার মেমোরি কার্ডটা যেন কি হয়েছে কাজ করছিল না, তাই অনেক কিছু ভিডিও করতে পারিনি। তো আমরা একদম লটকর ঝটকর করে যাচ্ছি। একটা জিনিস শুধু ভালো লেগেছে, দাঁড়ানো কোনো যাত্রী ছিল না, যদিও বা ওঠা নামাটা অনেক বেশি ছিল। আর একটা হয়েছে, সেই দিন আমরা যে বাসে গিয়েছিলাম সেই বাস নাকি অ্যাক্সিডেন্ট করেছে, বড় বড় দুইটা বাস মুখোমুখি সংঘর্ষ হয়েছে, ড্রাইভার মারা গিয়েছে দুইটা গাড়ির, আর চারজন লোক মারা গিয়েছে। তো সেই জন্য আমাদেরকে মানে কিছু আমাদের কিছু দূর রাস্তা বাকি ছিল, সেই অবস্থাতে আমাদেরকে নামিয়ে দিয়েছে। পরে আমরা অটো ভাড়া করে জন প্রতি বিশ টাকা দিয়ে সেই অটোতে করে আমরা আমাদের গ্রাম পর্যন্ত গিয়েছিলাম। তো গ্রামের এই চিরচেনা রূপ কিন্তু আমরা যখন এই যে শহরে একদম চার দেয়ালে ইটের দেয়ালে বন্দি থাকি, যখন এই গাছপালাগুলোই আমাদের চোখে পড়ে না, তখনই মানে আমাদের অনেক খারাপ লাগে। আর এইগুলো দেখতে পেয়ে অনেক ভালো লাগে। এমন না যে আমরা এগুলো দেখি নাই কোনোদিন, অনেক দেখেছি, সেজন্যই আমাদের মনে লেগে থাকে আর দেখতে ইচ্ছে করে। কিছুদিন না দেখতে পারলে আমরা অনেক মিস করি, মনে হয় কি কত দিন দেখি না, কত দিন যাই না, কতদিন এটা করি না, কতদিন ওটা করি না। আসলে এগুলো আমাদের প্রাণের সাথে মিশে আছে। যেমন এখন যেটা থাকি বন্দি একদম বাসার মধ্যে, একটু জানালায় গেলে অল্প একটু মানুষের লাগানো গাছগুলো দেখা যায়, প্রাকৃতিকভাবে যে গাছগুলো জং এইগুলো কিন্তু দেখা হয়ে ওঠে না। তো শেষ পর্যন্ত আমরা পৌঁছে গেছি, ইফতারি কিনেছি, কিছু কাঁচা বাজার করেছি।
হালকা কিছু বাজার টাজার করে আমরা এই যে এখন চলে যাচ্ছি।